আসসালামু আলাইকুম গাইস, আজকে নিয়ে এসেছি কোয়েল পাখির ডিম। কোয়েল পাখির ডিম দিয়ে আমি তৈরি করব হলো আলুর দম। এই যে আমি কোয়েল পাখির ডিমের সাথে ছোট ছোট আলুগুলো ঠিক এভাবে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়া হলে আমি এই যে ডিমগুলো অন্যদিকে ভাজছি। কোয়েল পাখির ডিমে কিন্তু প্রচণ্ড পুষ্টিগুণ থাকে গাইস। এই যে দেখতেই পাচ্ছেন আমি 15-16টা ডিম এই যে ঠিক এভাবে ভেজে নিলাম। গাইস, আলুর দম রান্নার জন্য আমি এই যে কড়াইয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজ প্রায় ভাজা শেষ। এর মধ্যে আমি দিয়ে দিব হলো তেজপাতা, দুটো ছোটো এলাচ, দুটো ডালচিনির এবং আদা বাটা, রসুন বাটা ও একটু সামান্য জিরার ফোড়ন। এটা ভাজা হয়ে গেলে প্রায় আমি দিয়ে দিব এর মধ্যে হলো টমেটো কুচি, রসুন টমেটো কুচি, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং জিরা গুঁড়ো, সবগুলো আমি একসাথে দিয়ে এটা কষতে থাকবো। মশলাটা কষা প্রায় শেষ হয়ে আসলে আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। যে এই পর্যায়ে মশলাটা কষা হয়ে গেলে আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়া হয়ে গেলে আমি কিছুক্ষণ ধরে এই মশলাটা কষতে থাকবো। গাইস, আমার এই পর্যায়ে মশলাটা প্রায় কষা হয়ে আসছে। আমি টমেটোগুলো একটু এভাবে ম্যাশ করে নেব। ম্যাশ করে নেওয়ার সাথে সাথে এই যে টমেটোগুলো গলে গেছে প্রায়। এই পর্যায়ে আমি ছেড়ে দেব হলো পূর্ব থেকে সিদ্ধ করে নেওয়া আলুটা। এই পর্যায়ে আমি আলুটা কিছুক্ষণ কষতে থাকব। গাইস, এই যে দেখতেই পাচ্ছেন আমার আলুর দমের আলু এই যে আমি কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি আসলে লবণ দিতে ভুলে গিয়েছিলাম। এই যে লবণ, কাঁচামরিচ এবং গরম মশলা গুঁড়োটা আমি এই পর্যায়ে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আমি কিছুক্ষণ আবার কষতে থাকব।
এই রান্নাটা আসলে কষার উপরেই নির্ভর করে এবং পারফেক্ট মশলার উপরেই নির্ভর করে এটা। এই যে কিছুক্ষণ আমি এভাবে কষিয়ে নেওয়ার পরে তারপরে সামান্য পরিমাণে পানি দেব। আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। এই পর্যায়ে আমি পানি ঢেলে দিব এবং সেই সাথে কোয়েল পাখির ডিমগুলো, পূর্বে থেকে কোয়েল পাখির রাখা ডিমটাও আমি দিয়ে দিব। ঠিক এরকম তেল যখন ছাড়া ছাড়া হয়ে আসবে তখন আমি এই রান্নাটা শেষ করে নিব। তার আগেই আমি এই যে কোয়েল পাখির ডিমগুলো ছেড়ে দিলাম এবং এক পর্যায়ে আমি এই যে পানি ঢেলে দিচ্ছি। এই যে দেখেন গাইস, কত সুন্দর কালার চলে আসছে এবং গরম মশলা দেওয়ার কারণে অত্যন্ত সুগন্ধ বের হয়ে গেছে। গাইস দেখেন, এই যে কোয়েল পাখির ডিম দিয়ে আলুর দম আমার প্রায় হয়েই আসছে। এই পর্যায়ে আমি সার্ভিং ডিশে ঢেলে নেব। এই যে আমার কোয়েল পাখির ডিম দিয়ে আলুর দম রান্না, বুঝতেই পারবেন না যে কোনটা কোয়েল পাখির ডিম এবং কোনটা আলুর দম। কেমন হয়েছে গাইস? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন।